যা।
দেখবি কর লইয়া।
কি কি মশলা দিবেন কাকা? বিট লবণ আর কি?
এই যে হেডি
খালি বিট লবণ আর কোনো কিছু না।
মরিচের ভাগবি আছে, বিট লবণ কিছু আছে, বানাইলে তো বানান যায়।
তরমুজ
তরমুজ 80 কেজি,
80 টাকা। এটা কত রইব?
ওইটা কত দেবো? 2.5 কেজি, 3 কেজি।
এটা মাঝখান ভাঙ্গা ইয়া করবেন না আবার।
না না, ই দিয়ে দিব, কাঠি দিয়ে দিব। একটা কমপ্লিট না?
হুম,
মরিচ দেওয়া হয়েছে ভিতরে কাকা?
এটার মধ্যে মূল লবণে মিলে না,
নাও ভাতিজা, টেস্ট করো।
ওই যে বন্ধ কই দিবে বন্ধ দে।
লবণ তো 20 টাকা 20 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন আমার চিকন চাকন ভাতিজা বেল মাখা ট্রাই করবে। তো খাওয়ার পর ইনশাল্লাহ রিভিউ দেখবো কেমন রিভিউ। ভাতিজা কেমন হলো?
গরমের আরাম
গরমের আরাম আসলে কি ভালো হয়েছে?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ তো ভবিষ্যতের জন্য, আপনি তো এখন খাচ্ছেন, আরেকটা হবে।
20 টাকা দা শরবত না খাই, বরফ না খাই এটি খান
হ্যাঁ, বেল খাওয়াটা পারফেক্ট নাকি?
পারবেন।
সিজনেবল ফল, ফরমালিন মুক্ত নাকি, দেশি ফল।
হুম হুম, শরীরের জন্য উপকার।
আলহামদুলিল্লাহ দর্শক, খুব সুন্দর একটা রিভিউ পেলাম আমার কচি কাঁচা ছোট একটা ভাতিজার থেকে।
আর 4টা তো 20 টাকা
ভাতিজার খাওয়া দেখেই বুঝতে পারতেছি যে আসলে খুব স্বাদ হয়েছে, নতুবা এত চেটেপুটে খাওয়ার কোনো মানে ছিল না।
4টা 20 টাকা বেচলাম,
তো ইনশাল্লাহ সামনে আরেকটা নতুন একটা ভাই ভিডিও নিয়ে হাজির হবো।
ওই জন্য পাকা দিবি।
সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওই
আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।